শামসু আজকে টার্গেট না করতে পালে তোর চাকরি আমি খাইয়া দিমু তোর টিরিং বিরিং ইরিং পং আমি ছুটামু ওই চাকরির এই ফক্কিন চাকরি আমি দিলাম হ তুই নাকি চাকরি সাইডে দিস আজকে আই তুই বাসায় তোর পিঠে লাঠি ভাঙমু বাসাই আসার সময় 10000 টাকা নিয়ে পার্লারের বিল বাকি আজকে ও পাঙ্গাশান শান্তে বলছিলাম অনেক বছর খাই না গরিবের পেটে ইলিশ হজম হইব না রে বউ ইলিশের যে দাম এই বছর সরকার মা ইলিশ রক্ষা করায় প্রচুর ইলিশ হয়েছিল কিন্তু আঙ্গুর গরিবের কপালে নাই রে বউ পাচারকারীরা সব বিদেশে পাচার কইরা দিছে ইরে গুলুমের পুত তিন দিন যাবত আমার ফোন ধরস না কেন রে তুই আসছ না কেন সুসু কি হইছে যমুনা সেতু হইছে মহাখালীতে ফ্লাইওভার হইছে পাইলট স্কুল সরকারি হইছে শামসু হাজী হইছে তার পোলা দুইটা পাদি হইছে পরশুদিন ডাইলে লবণ বেশি হইছে রে আপা ইন্ডিয়া পালাইছে বাংলাদেশে নতুন সরকার আইছে মর্জিনার মার হ্যাঙ্গা হইছে হিরো আলম গ্রেফতার হইছে আর আমার ঘোড়ার ডিম হইছে মাশাআল্লাহ ভাবি আইন হে আজকে বড়ই সুন্দর যে লাগতাছে এইডা ভাই আইন হে প্রত্যেক দিন কইল আইন বড়ই দুষ্টু ভাবি সত্য কথা দিনের মাঝে 14 বার কওয়া যায় সত্য কথার এই হইল নিয়ম ভাবি আইনের রূপের তুলনা হয় না এসে কোনো কর্ম নাই মুসি শ্বশুরকে বলেছিলাম জুতা সেলাইয়ের কামটা শিখাইতে ওইটাও শিখাই নাই যদি তার কামায়া ভাগ বসায় এই কারণে আশা করে মুতারের মাইয়া বিয়া করেছিলাম একটা কর্মসংস্থানের সুযোগের লাগি কোন দু শ্বশুর এই সুযোগটাও কইরা দিল না রে সখিনা এই অকর্মর দেখি এত সোজানারে রে মুছির কাম এই কামের লাগাও মাথা লাগে রে তোর মাথায় তো শুধু গোবর আছে শুভ জন্মদিন সোনা আমার ওই এইগুলো কি নিয়ে আইছস সোনা তোমার জন্য জন্মদিনের গিফট ওই তোর মতো বেকুফ প্রেমিক আর একটাও নাই জন্মদিনে তুই আনবি দামি দামি মেকআপ আর তুই আনছিস তোর তরকারি বেকুফ শোনা এত আড্ডা ময়দা আঁকলে তোমার স্কিন নষ্ট হয়ে যাবে তাজা শাকসবজি মাছ মুরগি খেলে তোমার স্কিন একেবারে ছোট বাচ্চাদের মতো হয়ে যাবে শামসু এত দামি গড়ি মোবাইল চশমা কই পাইনি ও হলুদ সাংবাদিক আমি কি প্রহিনীর পুত্নি রে আমি একদম শবন বায় ও সামসু তোর বউ নাকি ভেগে গেছে হ্যাঁ রে হলু সাংবাদিক আমার বন্ধুর সাথে ওই শামসু তুই নাকি যতুক নিয়েছিস ওই হলুদ সাংবাদিকের বাচ্চু শ্বশুর আমাকে এটা কিভাবে ওই শামসু দুইটার দাম 400 টাকা ওই কালকে না কিনলাম দুই পিস 200 কে বেটা অবাক হও কেন তেল গ্যাসের দাম যে কালকের চেয়ে আজকে দ্বিগুণ এটা জানো না ওই সোকিনা আর লাগে না ইন্দুরগুলার কষ্টে রিজিক তোর জন্য আমার মাইরা দিয়ন লাগতাছে বড়ই নিষ্টুরে তুই সোকিনা ওই ফইরনির ভূত আগে নিজের চিন্তা কর নিজের পেটে ভাত নাই তুই করছিসিন্দুরের চিন্তা ফইরনি ওই সোকিনা আর ভালো লাগে না রে